গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আমরা কি দেখেছি? আবু সাঈদ মারা গেছে, আর আবু সাঈদের যে গুলি করেছে সেই গুলি ছোড়া পুলিশকে ধরা হয় নাই। সেই সেই পুলিশের পক্ষে অনেক রাষ্ট্রের যন্ত্র দাঁড়িয়ে গেছে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তৃতায় বলেছেন রংপুরে একজন মারা গেছে পুলিশের গুলিতে, তার বাড়ি পীরগঞ্জ, তার পরিবারের প্রতি তিনি সমবেদনা জানিয়েছেন। আর এই পুলিশের পক্ষে বহু মানুষ পক্ষ নিয়েছে।
শুধু তার নামটা দেওয়া আছে, দিয়ে বলছে আসামি, একটা নাম দিয়ে বলছে আসামিদেরকে কোর্টে প্রেরণ করা হলো, কি জন্যে সে এই আবু সাঈদ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হলো।
চুপ থাক, আর থাক, আজকে থাক।
যখন আমি সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম তখন মানে টিয়ার গ্যাস ছাড়ছিল, তো যখন টিয়ার গ্যাসটা ছেড়েছিল তখন মানে আমার পিছন থেকে তো সবাই চলে গেছে, তখন মানে আমি একাই পড়ে গেছিলাম, তখন আমাকে ধরছে।
ওরা কেউ স্বীকার করে নাই। বাবারে, আমি জানি
সেন্স ফিরে আমি দেখি আমি তাজার থানায় আমার হাতে হ্যান্ডকাপ লাগানো ছিল।
আছে বাচ্চাটাকে আমার টোকাইয়ের মতো রাখছে। আমার বাচ্চাটার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন, ওর স্বপ্ন ছিল বুয়েটে পড়ার, ইঞ্জিনিয়ার হবে। এখন আমার বাচ্চাটার এই স্বপ্নটাকে এইভাবে নষ্ট করে দিল। তাই কে নিবে? কাউকে না কাউকে তাই নিতেই হবে। আমার ছেলে কি অন্যায় করছিল? আমার বাড়ি তো ওখানে, আমার ছেলে ওখানে থাকবে না কোথায় থাকবে? তাহলে সেখান থেকে কেন আমার ছেলেকে ধরে নিয়ে আসা হলো? আবার আমাদেরকে কেন জানানো হয় নাই যে আপনার ছেলেকে নিয়ে আসা হয়েছে? এটার বিচারটা আমি চাই।
জামিনে মুক্তি পেয়েছে, একশো টাকা বন্ডে শিশু মাহিমকে জামিন দেওয়া হয়েছে এবং মামলার থেকে তাকে এখনো অব্যাহতি দেওয়া হয় নাই, এখনো সে মামলার আসামি হিসাবেই থাকবে। সংঘাতে যে শিশু, সংঘাতে যে শিশু হিসাবে থাকবে।
আপনার পুরো আপনার পুরো নাম এবং পদবিটা দিয়ে দেন।
আসি আজকে আমি শুধু মাহিমের ব্যাপারে একটা কথা বলবো যে সারা বাংলাদেশে যে মামলাটি নিয়ে এত আলোচনা, সেই মামলায় একজন পুলিশ অফিসার, যারা পুলিশ কর্মকর্তারা কিভাবে এত হালকাভাবে একটি শিশুকে গ্রেপ্তার করলো। এই শিশুটা যে শিশু কিনা তা যাচাই করার জন্য শিশুটা যদি বলতো যে তুমি কোথায় পড়ো, জিজ্ঞেস করতে হতো, আমি অমুক জায়গায় পড়ি, কিসে পড়ো, অমুক, তোমার বয়স কত, ও বলতো আমার বয়স এত। যদি বয়সটা তাদের বিশ্বাস না হতো তার অভিভাবককে বলতে পারতো আপনার বাচ্চার কাগজপত্র কি আছে আমাদেরকে দেন। যদি দেখার পরে তাহলে তো এই বাচ্চাটাকে শিশু হিসেবেই ট্রিট করে পাঠাতে পারতো। কিন্তু তাদেরকে হ্যান্ডকাপ লাগিয়েছে, তাদের রিমান্ডের আবেদন চেয়েছে, যেটা আইনে কোনো সময় শিশু রিমান্ড নেওয়া যাবে না, কোনো সময় তাকে হ্যান্ডকাপ করানো যাবে না, কোনো সময় আদালতের ডকে তাকে নেওয়া যাবে না।
তাহলে তাহলে কোন দোষে তাকে
আশ্চর্য হয়ে গেলাম তো আমরা যে আমার আমার পঁয়ত্রিশ বছর ছত্রিশ বছরের ওকালতি জীবনে আমি এরকম ফরওয়ার্ডিং দেখি নাই, যেখানে তার বিরুদ্ধে কোনো অভিযোগ, একটি শব্দ তার বিরুদ্ধে অভিযোগ নেই। আপনারা নিতে পারেন আমাদের কাছে যে সে ওখানে দাঁড়ায় ছিল বা সে কোনো ঢিল ছুড়ছে, সে কোনো মারামারি করছে, এই ধরনের কোনো বক্তব্য ফরওয়ার্ডিংয়ের মধ্যে নাই। শুধু তার নামটা দেওয়া আছে, দিয়ে বলছে আসামি, একটা নাম দিয়ে বলছে আসামিদেরকে কোর্টে প্রেরণ করা হলো, কি জন্যে সে এই আবু সাঈদ হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হলো। তারপর আর কোনো কথা নাই। একটা ফরওয়ার্ডিংয়ে গ্রেপ্তার করার পর আইনের বিধানও তাকে জাস্টিফিকেশন দেওয়ার জন্য অনেক কথা লিখতে হবে, সে কিভাবে জড়িত, সে কি করেছে, তার ওভারট্যাক্ট কি, এটা তার সেই অনুযায়ী তার সেকশন হবে। কেউ যদি দায়িত্বশীলতার পরিচয় তো নাই, বরং এখানে একটা মানে খুবই প্রতিশোধ পরায়ণ অথবা উদরপিণ্ডি পুদর ঘাড়ে ভাবখানা এরকম যে পুলিশ এই মামলার আসামি হওয়ার কথা সেটা হয়।
দায়িত্বশীলতা পরিচয় দেয়নি?
কারণ ওই দিনকে যে ওখানে যে পুলিশের ধাওয়া পাল্টাতে হচ্ছিল, সেখানে আবু সাঈদ লাঠি হাতে দাঁড়িয়েছিলেন, তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য। সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি। এবং পরবর্তীতে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে, সে একসময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন।